স্যামসাং, এটা টাচ প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, খুবই চমৎকার ইউনিক টাইপের একটা প্রোডাক্ট। আপনাকে একদম ফোর কে রেজলিউশনের ফিল দিবে। আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পিক করতে পারবেন। আমাদের এই যে সকল প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এই সকল প্রোডাক্টের সাথে ভাইয়া একদমই একটা ধামাকা ব্ল্যাক ফ্রাইডে অফার চলছে, আগামী তিন দিন ব্যাপী থাকবে। যারা কিনা আপনারা চাচ্ছেন অফার লুফে নিতে, এই ভিডিওটা শুধু তারাই দেখবেন, বাকিরা ভিডিওটা স্কিপ করে যান। Surface laptop two three four five আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কালার পাবেন দুইটা, সিলভার এবং ব্ল্যাক, ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
ষোলো হাজার নয়শো নব্বই টাকায় দেখেন touch screen three sixty rotate করা যাবে এবং এটার মধ্যে কিন্তু দুইটা ক্যামেরাও আছে।
হ্যাঁ, ক্যারি করার জন্য এবং একদমই ন্যানো ভেজেল টাইপের সামথিং কিছু একটা, তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাটিটিউডের পাশাপাশি ডেল এক্সপিএসটা নিতে পারেন। হচ্ছে ন্যানো ভেজেলের কোর I five প্রসেসরের টেন জেনারেশনের একটা প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে ভিডিও এডিটিংয়ের কাজ করবে, একটা বড় ডিসপ্লের প্রোডাক্ট খুঁজছে, নিউমারিক কিবোর্ড তার অবশ্যই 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 লাগবে। আমাদের স্টক থেকে লেনোভোর এক্স সিরিজ, টি সিরিজ, ইয়োগা এবং কার্বনটা আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারবেন। হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে পনেরো দিনের।
পনেরো দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজি। দেখতে পাচ্ছেন একদম মানে কালো কালো ল্যাপটপ, মানে এখানে কিন্তু সব ব্ল্যাক ল্যাপটপ এবং থাকবে ব্ল্যাক ফ্রাইডে অফার। তো আজকে আমরা রয়েছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, সামনে দেখতে পাচ্ছেন রুক্তি আপুকে। আপু কেমন আছেন? অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আমার মনে হচ্ছে যারা এই ভিডিওটা দেখবেন তাদের মনও ভালো হয়ে যাবেন। এবং এই ফ্রাইডেতে, ঠিক আছে, আগামী তিন দিন ব্যাপী আমরা হচ্ছে অফারটা রাখছি। আপনারা শোরুম ভিজিট করে অথবা চাইলে কুরিয়ারে অর্ডার করে কিন্তু আপনার প্রোডাক্টটা লুফে নিতে পারবেন, একদম সর্বোচ্চ লেভেলের ডিসকাউন্টের পাশাপাশি কন্ডিশন সুপার ফ্রেশের প্রোডাক্ট।
ওকে, তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনারা কিন্তু সবচেয়ে বেস্ট হয় যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন, তাহলে দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আমাদের ব্রাঞ্চ, একদম দোতলাতে। প্লাস হচ্ছে আপনার স্মার্টফোন ইউজার হলে কিন্তু গুগল সার্চ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে একদম রাত দশটা পর্যন্ত আমরা আপনাদের জন্য ওয়েট করছি একদম রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের ইউজ ল্যাপটপগুলো নিয়ে।
ওকে, তো শুরুতে আছে কোনটা দেখবো আপু?
আচ্ছা ভাইয়া, আমার এখানে আসলে স্টার্টিং রেটটা হচ্ছে বর্তমানে তেরো হাজার নশো নব্বই টাকা থেকে, বাট আমি ফার্স্টে একটু মিড রেঞ্জের প্রোডাক্টগুলো দেখাবো।
ওকে
লাইক হচ্ছে যাদের বাজেট হচ্ছে বিশ থেকে তিরিশ এবং এই বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো সার্চ করছে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে, কোডিং পারপাসে অথবা ভিডিও এডিটিং পারপাসে একটু বড় ডিসপ্লে হলে বেস্ট হয়। ব্র্যান্ড চাচ্ছেন আপনারা এইচপি, লেনোভো, ডেল। সো ফার্স্টে আমি এই প্রোডাক্টগুলো দেখাবো।
ওকে, শুরুতে কোনটা দেখবো আজকে?
আচ্ছা ভাইয়া, ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। এটা ডেল ল্যাটিটিউডের, প্রসেসরটা কোর I five থাকছে, জেনারেশনটা পাবেন হচ্ছে আপনারা এইট, পাশাপাশি ডিসপ্লেটা পাবেন চোদ্দো পয়েন্ট এক, একদম শার্প অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে আপনার ফুল এইচডি ডিসপ্লে থাকছে, রাতে কাজ করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধাটাও পাবেন। একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে ভাইয়া, হ্যাঁ একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে।
একশো আশি ডিগ্রি রোটেট করা যাবে। হ্যাঁ,
এবং এগুলো কিন্তু অ্যাজ এ ইউজ প্রোডাক্ট হিসাবে আপনাকে ফিল দিবে না, আপনাকে ফিল দিবে একটা নতুনের ফিল।
হুম হুম
সাথে হান্ড্রেডে হান্ড্রেড আমরা অরিজিনাল চার্জার দিয়ে দিব। এটাতে আপনারা এইট জিবি ডিডিআর ফোরের র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে আপনারা হচ্ছেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অনেকে আছেন যে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে নিতে চাচ্ছেন, ওই ভেরিয়েন্টগুলো আমাদের স্টকে আছে। সো আফটার ডিসকাউন্ট এটা ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে লুফে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ব্ল্যাক ফ্রাইডে অফার।
এক্স্যাক্টলি ভাইয়া, পঁচিশ হাজার নশো নব্বই টাকায় ডেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রোডাক্ট, একদম তিন দিন ব্যাপী অফার চলবে। যারা চান দ্রুত শোরুম ভিজিট অথবা কুরিয়ারে অর্ডার করে দিতে পারেন।
ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো আপু? আচ্ছা, অনেক ল্যাপটপ কিন্তু দেখেন ব্ল্যাক ল্যাপটপ সাজিয়ে রাখা হয়েছে। ব্ল্যাক ফ্রাইডে অফারটা কেউ মিস করবেন না, ফ্রাইডে থেকে তিন দিন পর্যন্ত অফারটা থাকবে।
একদমই না, এক্স্যাক্টলি ভাইয়া। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে I seven প্রসেসরের একটা প্রোডাক্ট দেখাবো। আপনারা যারা কোর I ফাইভের পাশাপাশি আরেকটু বাজেট ইনক্রিজ করে I seven প্রসেসরের ল্যাপটপটা সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে এই যে ন্যানো ভেজেলের, ঠিক আছে, খুবই চমৎকার I seven processor, জেনারেশনটা পাবেন এইট, পাশাপাশি এগুলোতে আপনারা এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডির পাশাপাশি ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টও পিক করতে পারবেন। সকল ধরনের কাজের উপযোগী। আপনারা যারা একদম মানে এক কথায় যদি বলি যে রাফলি কাজ করবেন, টোয়েন্টি ফোর সেভেন ওয়ার্ক করবেন, ঠিক আছে, একদম বাটা জুতার মতো একটা প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বিশেষ করে যারা কোডিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু আই সেভেনের এই ডেলের ল্যাপটপটা খুবই চমৎকার হতে চলেছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে ব্ল্যাক ফ্রাইডে অফারে পিক করতে পারবেন আগামী তিন দিন ব্যাপী মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় চমৎকার এই ল্যাপটপটির সাথে কি কি থাকবে আপু?
ভাইয়া সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাগ এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, চমৎকার।
আচ্ছা ভাইয়া, অনেকে আছেন আপনারা ডেলের হচ্ছে আপনারা টেন জেনারেশনটা সার্চ করছেন এবং হচ্ছে আপনারা ইলেভেন জেনারেশনটা সার্চ করছেন, প্লাস হচ্ছে আপনারা চাইলে বর্তমানে আমাদের কাছ থেকে টুয়েলভ জেনারেশনের ব্ল্যাকের পাশাপাশি আপনারা কিন্তু আমাদের স্টক থেকে এই যে সিলভার কালারের প্রোডাক্টগুলো পিক করতে পারবেন। এবং এই সিলভার কালারের প্রোডাক্টের পাশাপাশি আপনি কিন্তু মেটাল বডির প্রোডাক্টটাও নিতে পারবেন, প্লাস্টিক ফাইবার এবং মেটাল দুইটাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং রাইট now আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ন্যানো ভেজেলের কোর I five প্রসেসরের টেন জেনারেশনের একটা প্রোডাক্ট। আমি আপনাকে এই সিলভার কালারের দুইটা ভেরিয়েন্ট দিতে পারবো, টেন এবং ইলেভেন। আপনাদের যার যেরকম বাজেট আপনারা সে সেইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে ভাইয়া। যারা স্পেশালি আপনারা ডেলের ব্ল্যাক কালার Laptop ইউজ করতে করতে বোর, তারা কিন্তু এই যে ল্যাটিটিউডের আপনার সিলভার এডিশনের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের স্টক থেকে। আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে বুঝে আপনার মতো করে পিক করতে পারবেন। আফটার ডিসকাউন্ট এটার স্টার্টিং রেট আপনাদের জন্য আমরা রাখছি মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পনেরো দিন।
ওকে,
ভাইয়া আমাদের স্টকে কিন্তু আপনারা ডেলের বেশ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট পাবেন, যারা হচ্ছে touch plus three sixty degree convertible Dell ব্র্যান্ডের ফুল মেটালিক বডির প্রোডাক্ট সার্চ করছেন, তারা আমাদের স্টক থেকে একদম দেখেন কোর I five plus হচ্ছে কোর I সেভেনের বেশ কয়েকটা ভেরিয়েন্ট পিক করতে পারবেন। এটা যদিও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, আপনারা কিন্তু চাইলে এটার আই ফাইভের পাশাপাশি আই সেভেনটাও আমাদের স্টক থেকে পিক করতে পারবেন। একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা আউটলুকে আছে।
হুম হুম নতুনের মতো একদম।
হ্যাঁ, প্লাস হচ্ছে ভাইয়া এগুলোতে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
বিশেষ করে যারা আপনারা বস লেভেলের আছেন, চাচ্ছেন আপনার ডেস্কে খুবই সুন্দর ইউনিক টাইপের একটা প্রোডাক্ট এবং সচরাচর সবাই ইউজ করে না এই টাইপের কিছু একটা, তারা কিন্তু এটা নিতে পারেন। এই মডেলটা আমাদের কাছে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসছে, যার কারণে আমরা নতুন করে এটা আবার রিস্টক করেছি। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব touch plus three sixty degree core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, পাশাপাশি গ্রাফিক্স থাকছে আপনার eight G B. After discount twenty one technology থেকে পিক করতে পারবেন মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়।
বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। ডিসপ্লে রেজলিউশনটা দেখেন কত চমৎকার, দেখেন অসাধারণ এক Laptop.
ভাই এগুলো প্রত্যেকটা আপনাকে একদম ফোর কে রেজলিউশনের ফিল দিবে। আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পিক করতে পারবেন। তাছাড়া আপনারা অনেকে আছেন একটু লাইট ওয়েটের মধ্যে ক্যারি করার জন্য এবং একদমই ন্যানো ভেজেল টাইপের সামথিং কিছু একটা, তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাটিটিউডের পাশাপাশি ডেল এক্সপিএসটা নিতে পারেন। আমাদের হাতে মানে আমার হাতে বর্তমানে যদিও কোর I ফাইভের টেন জেনারেশনটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে eight generation, ten generation, twelve generation, thirteen generation নিতে পারবেন। চাইলে কিন্তু এক্সপিএস এর পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে প্রিসিশনটা পিক করতে পারবেন।
প্রিসিশন, হ্যাঁ
যারা একদম সার্ভার পিসি সার্চ করেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রিসিশনটা আপনারা পিক করতে পারবেন। এটা কোর I ফাইভের ten generation, eight G B RAM, টু ফিফটি সিক্স এসএসডি আছে, একদম ফ্রেশ একটা আউটলুকে আছে, অরিজিনাল চার্জারও সাথে করে দিয়ে দিব। এটা আপনার ডিসকাউন্ট আপনাদের জন্য রাখছি মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
একান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ডেল এক্সপিএস।
এক্স্যাক্টলি। আচ্ছা ভাই, এরপরে যেটা দেখাবো এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা প্রোডাক্ট। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এইট নাইন এবং নাইন জিরো। পাশাপাশি আপনারা এটা ফোর জিবি র্যাম এবং হচ্ছে এইট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছেন আসলে অলরেডি একটা Laptop আছে, সাপোর্টিং হ্যান্ড হিসেবে আরেকটা Laptop দরকার। আবার অনেকে আছেন যে রিজনেবলের মধ্যে একটু স্টাইলিশ কিনবেন। আবার অনেকে আছে ঘরে বাচ্চা আপনাকে বিরক্ত করছে, তাকে জাস্ট কোনো একটা প্রোডাক্ট দিবেন যেটা লংজিবিলিটি একটু বেশি, তারাও এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
খুবই ইউনিক ডিজাইনের একটা প্রোডাক্ট এবং এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে মার্কেটে সেরা একটা রেট করে দিচ্ছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
ষোলো হাজার নয়শো নব্বই টাকায় দেখেন touch screen three sixty rotate করা যাবে এবং এটার মধ্যে কিন্তু দুইটা ক্যামেরাও আছে।
হ্যাঁ ভাইয়া, দুইটা ক্যামেরার সাপোর্ট থাকছে, ম্যাক্সিমাম প্রোডাক্টে পেয়ে যাবেন।
আচ্ছা
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু ক্যারি করা খুবই ইজি, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট যেটা আপনাকে একদম ভিআইপি একটা লুক দিবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, ঢাকার বাহিরে যারা আছে এই মুহূর্তে ঢাকামুখী হতে পারছেন না, তারা এই অফারটা মিস করতেও চাচ্ছেন না, তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া, আমাদের স্টকে কিন্তু আপনার ডেলের শুধুমাত্র চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের প্রোডাক্টে আছে, বিষয়টা এরকম না, একদম সাড়ে বারো ইঞ্চি থেকে স্টার্ট করে থার্টিন পয়েন্ট থ্রি এবং আপনারা চাইলে চোদ্দো পয়েন্ট একের পাশাপাশি একদম সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের প্রোডাক্টও পিক করতে পারবেন।
ওকে, বিগ স্ক্রিন একদম। হ্যাঁ
হ্যাঁ, অনেকে আছে যে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভিডিও এডিটিংয়ের কাজ করবে, একটা বড় ডিসপ্লের প্রোডাক্ট খুঁজছে, নিউমারিক কিবোর্ড তার অবশ্যই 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 লাগবে, তারা কিন্তু একদম এই যে নিউমারিক কিবোর্ড সহকারে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
হুম
তার মধ্যে কিন্তু এটার প্রসেসরটা হচ্ছে আবার কোর I seven. So এই কোর I সেভেনের এই ইউনিক টাইপের প্রোডাক্টটা, এটা ফিফথ জেনারেশনের, আপনারা যদি পিক করতে চান টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কিন্তু এখন একটা বিশাল অফার চলছে, eight G B RAM two fifty six S S D দিয়ে আফটার ডিসকাউন্ট আপনারা পিক করতে পারবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দেখেন বিগ স্ক্রিনের একটি Laptop, যেটা অফারটা কতদিন থাকবে আপু?
ভাইয়া এই অফারটা থাকবে তিন দিন ব্যাপী ইনশাল্লাহ।
তিন দিন ব্যাপী থাকবে। এটার সাথে original charger, bag, mouse, mouse pad সব কিছু থাকবে।
Hundred hundred original charger থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। হ্যাঁ
ভাইয়া ডেলের পাশাপাশি কিন্তু লেনোভো লাভার যারা আছেন তারা আমাদের স্টক থেকে লেনোভোর এক্স সিরিজ, টি সিরিজ, ইয়োগা এবং কার্বনটা আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি, খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা প্রোভাইড করব। লাইক এই যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ইয়োগাটা আমি আপনাদেরকে প্রোভাইড করব মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
এবং এটা কিন্তু হচ্ছে আপনার টেন জেনারেশনের প্রোডাক্ট, পাশাপাশি কিন্তু আপনার এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। আচ্ছা ভাইয়া, অনেকে আছে রিজনেবল প্রাইসের মধ্যে বাইশ তেইশ বাজেটের মধ্যে একটু সিক্স জেনারেশনের প্রোডাক্ট সার্চ করছেন, ডেল ব্র্যান্ড হলে বেস্ট হয়। তারা কিন্তু এই যে ডেলের ব্ল্যাক কালারের কোর I ফাইভের আপনার সিক্স জেনারেশন, যেটা হচ্ছে আপনার eight G B RAM, two fifty six S S D, four G B graphics দিয়ে আমাদের স্টক থেকে একদম লুক লাইক নিউ একটা ভাইব নিয়ে পিক করতে পারবেন, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে আমরা করে দিব টোয়েন্টি ওয়ান থেকে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকায়,
ওয়াও, একুশ হাজার টাকার মধ্যে,
অনলি একুশ হাজার টাকায়, ঠিক আছে। সো এগুলো আমাদের কাছে ভাইয়া কোয়ান্টিটি আছে, কাস্টমার চাইলে এসে সুন্দরভাবে শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবে। এছাড়া আমাদের স্টকে কিন্তু বর্তমানে আপনারা ডেলের পাশাপাশি আপনারা এইচপি ব্র্যান্ডও পাবেন, এবং এইচপি ব্র্যান্ডের স্টার্টিং রেটটা আমাদের কাছে বর্তমানে হচ্ছে মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকা থেকে।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, যেখান থেকে শুরু করে আপনারা একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো, প্লাস হচ্ছে আপনারা জি সিক্স, জি সেভেন, তারপরে হচ্ছে আপনারা জি এইট, জি নাইন, আপনারা চাইলে জি টেনটাও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন, কন্ডিশন একদম সুপার ফ্রেশে। এবং এগুলোর স্টার্টিং রেটটা কিন্তু আমরা খুবই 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 রিজনেবল রাখছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাগ, মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং আপনারা কিন্তু এই যে ইন্টেলের পাশাপাশি রাইজেনের প্রোডাক্টও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন, এবং রাইজেনের আপনারা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টক থেকে নিতে পারবেন, ঠিক আছে। প্লাস হচ্ছে আপনারা এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যারা চাচ্ছেন তারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, যারা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া থাক চাচ্ছেন তারা শেয়ার গ্রাফিক্স দিয়েও নিতে পারবেন। আমার হাতে যে প্রোডাক্ট আছে এটা রাইজেনের জি সেভেন, এটা আপনারা after discount twenty one technology থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা পিক করতে পারবেন
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে নিতে পারবেন, এবং সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া আমরা সকল প্রোডাক্টের সাথে একদম স্টার্টিং রেটের প্রোডাক্ট লাইক তেরো হাজার নশো নব্বই টাকা থেকে স্টার্ট করে সকল প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দিব, ব্যাগ মাউস দিব, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিও সব লুফে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে স্যামসাং, এটা টাচ প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, খুবই চমৎকার ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, I seven processor দিয়ে আছে। যারা আপনারা একদম ডিফারেন্ট টাইপের একটা ফিল নিতে চাচ্ছেন like H P, Lenovo, Dell, Mac, Surface previous time use করেছেন, এখন চাচ্ছেন ডিফারেন্ট সামথিং, তারা এটা নিতে পারেন। আফটার ডিসকাউন্ট আপনাদেরকে এটা দিয়ে দিব আটান্ন হাজার নশো নব্বই টাকায়। স্পেশালি আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি, ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনারা কিন্তু এই অফারগুলোতে সব ব্ল্যাক কালারের প্রোডাক্টই পাবেন না, আপনারা আমাদের স্টক থেকে কিন্তু ব্ল্যাকের পাশাপাশি সিলভার কালারের প্রোডাক্টগুলো লুফে নিতে পারবেন। স্টার্টিং রেট থাকছে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। আচ্ছা ভাইয়া, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেসের।
সারফেস
আপনারা যারা সারফেস লাভার আছেন, Surface laptop two three four five আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কালার পাবেন দুইটা, সিলভার এবং ব্ল্যাক। এবং আমাদের এই সারফেসের স্টার্টিং রেটটা হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পাশাপাশি ভাইয়া আমাদের এই যে সকল প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এই সকল প্রোডাক্টের সাথে ভাইয়া একদমই একটা ধামাকা ব্ল্যাক ফ্রাইডে অফার চলছে, আগামী তিন দিন ব্যাপী থাকবে। যারা কিনা আপনারা চাচ্ছেন অফার লুফে নিতে, এই ভিডিওটা শুধু তারাই দেখবেন, বাকিরা ভিডিওটা স্কিপ করে যান, কারণ এই অফার চলবে শুধুমাত্র শুক্র, শনি, রবি, সোম। সো দেরি না করে চলে আসেন মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ।
তো ভিউয়ার্স, অনেক ল্যাপটপ দেখানো হলো, আরও অনেক ল্যাপটপ রয়েছে। অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে শপে এসে এক্সপিরিয়েন্স করে ভিজিট করে নিতে পারবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।